কারণ আকাশে প্রচণ্ড মেঘ গর্জন চলছিল তার মধ্যেও ঝুঁকি নিয়ে এসছি পাঁচ মিনিটের জন্য আমি বক্তৃতা আগেই আপনাদের কাছে দিয়ে দিয়েছি আমি আশা করি খালেকেরা প্রোগ্রাম করছে আরও যারা নেতারা এখানে আছেন এমএলএরা আছেন ব্লক সভাপতি আছেন জেলা সভাপতি আছেন সুজিত আছেন সকলে আছেন আছেন আমার মা ভাই বোনেরা আমার বক্তৃতা আপনারা শুনে নিয়েছেন এখন মনে রাখবেন একটা বড় ঝড় আসছে তাই আমাকে এইক্ষুনি বেরিয়ে যেতে হবে নাহলে আমি হয়তো যেতে পারবো না আমার বিধাননগরে প্রোগ্রাম দেয়া আছে বাগুইহাটিতে প্রোগ্রাম দেয়া আছে আমি এখানে আসার জন্য দু ঘন্টা টানা উপেক্ষা করেছি কিন্তু তাও আসতে পারিনি বলে আমি তখন আপনাদের কাছে কথা দিয়েছিলাম আমি তাহলে আঠাশ তারিখে আসব। ভালোই হলো কাজটা আমার মিটে গেল এখন নেক্সট মিটিংয়ে গেলে হয় আমি আপনাদের কথা দিচ্ছি হারুয়া এবং এই মিনাখায় খায় মনে রাখবেন দল আসল ব্যক্তি আসল নয় এই দলকে জেতাবেন ফুল ফুলচিহ্নে ভোট দিয়ে আর আপনাদের জেতার পর আমি হারুয়াতে এবং মিনাখায় খায় আসবো অনেক মানুষ এসেছিলেন তারা ফিরে গেছেন দু একটা কথা বলে যাই এনআরসি করতে দেবো না কে করতে দেবো না ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না রিজার্ভেশন কাটতে দেবো না ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না এস সিদের রিজার্ভেশন কাটতে দেব না ভাই বোনদের যাতে চাকরি হয় নজর দেব কৃষকদের ভাতা দেব সমুদ্র সাথীদের দুমাসের জন্য যারা নদীতে যেতে পারে না তারা পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পাবে কিষাণ ভাতা চলবে সবুজ সাথী চলবে স্মার্টফোন চলবে স্বাস্থ্যসাথী চলবে বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর এক দেড় বারো মধ্যে পৌঁছে যাবে এবং মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার চলছিল চলবে বিনা পয়সায় রেশান চলবে বিজেপির নেতাদের এত সাহস সন্দেশ অসম্মান করে বলে কিনা এই গুন্ডা পারে না লড়তে ক্ষমতা থাকলে যাও মানুষকে ভোট দিতে দাও আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে খেজুরিতে আবার গুন্ডামি করেছে কালকে রাত্রে বেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে আমি এদের ছাড়বো না মনে রাখবেন রাজনৈতিক বদলা আমি নেবই নেব এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে ফোর টোয়েন্টি রেশন দিচ্ছে ফোর টোয়েন্টি বলছে পনেরো লাখ টাকা করে দেবো ফোর টোয়েন্টি মনে রাখবেন চক্রান্ত করে দাঙ্গা করে এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয় আমরা চাই না আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক বিজেপি যাক শান্তি থাক দেশ ভালো থাক বিজেপি যাক দাঙ্গা থাকবে না বিজেপি থাকবে না দাঙ্গা যাক शांति था, मारो साग, बीजेपी जाग, बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ, गली में शोर है, पकड़ मर बीजेपी चोर है, लुटेरा बीजेपी चोर है, पाक बारे दिच्छेना, नो गारंटी फोर ट्वेंटी একশো দিনের কাজের টাকা দেয় না নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি আমরা একশো দিনের কাজের টাকা দিয়েছি আগামী দিন এক পঞ্চাশ দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং এগারো লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব আমরা মোদির ভিক্ষা চাই না কারো কথায় কাউকে ভোট দেবেন না কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে আমরা করি না যে করে দল তাকে মনেও রাখে না মনে রাখবেন এবং আমি পরিষ্কার বলছি দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না বিজেপিকে জিততে দেবেন না আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে আপনি বিজেপিকে হাসতে দেবেন না বিজেপিকে কাঁদতে দিন বিজেপিকে বিদায় করে দিন যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা আমি মাতৃপিতৃ মাতৃগর্ভ থেকে জন্মায়নি তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে উনি নাকি দু সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন এখনই বিদায় হলে ভালো হয় আরও দশ দিন টাইম আছে সেটাও না থাকলে ভালো হয় দেশ বেঁচে যায় লজ্জা করে না একটা মিথ্যে পাদি একটা ঝুটা দল একটা ভাওতাবাজি দল একটা ঝুমলা দল এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে নজরের চিহ্ন তিন নুরুলের চিহ্ন তিন নম্বরে এই চার নম্বরে এক দুই তিন চার বিজেপির হবে হার বিজেপি হাটাও দেশ বাঁচাও বিজেপি হাটাও দেশ বাঁচাও বিজেপি হাটাও দেশ বাঁচাও আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট রক্ত জমাট শিকল পূজার পাশান বেদী মনে রাখবেন এই বিজেপিকে আমরা হারাবই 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 এটা আমাদের শপথ আর লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা জেনে রাখুন এখন ষাট বছর অব্দি না সারা জীবন যতদিন তত দিন পাবেন এবং তাই লাস্টে বলি জয় হিন্দ বন্দে মাথারম খোদা হাফেজ ইনশাল্লাহ জয় জোহার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আপনাদের মা বুড়োদের শুভেচ্ছা ছিল বলেই ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি এত দুর্যোগের মধ্যে যাবার আগে একটু আশীর্বাদ দিন একটু দোয়া দিন একটু শুভেচ্ছা দিন একটু শঙ্কর একটু ধ্বনি একটু মায়েদের দোয়া আর ভাইয়েরাও হাততালিরাও তালি মায়েদের শঙ্করধ্বনি এবং দোয়া আর ভাইদের তালি আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন ওটা পকেটে রেখে দিন বলুন পনেরো লাখ টাকা দাও তারপরে তোমায় ভোট দেবো একটাও ভোট দেবেন না এত টাকা লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে প্যাকেট করে নিয়ে যাচ্ছে টাকা দিয়ে ভোট কিনবে টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা তাই আমি বলি যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের থাকবেন আর মিটিং এ আসবেন না মনে রাখবেন তার সাথে দলের সম্পর্ক থাকবে না আমি আজই বলে গেলাম আপনাকে নিয়ে দল চলবে না ব্লক যারা আছেন সংগঠন যারা আছেন তারা দেখে নেবেন যতক্ষণ সে ক্ষমা না চাইবে পায়ে না ধরবে ততক্ষণ উষারানি মন্ডলকে আমরা মানি না আমরা মানি না আমরা মানি না বিজেপির সাথে কথা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই আর সাথে আমার কোনো সম্পর্ক নেই কোন সম্পর্ক নেই তৃণমূল নেতা তৈরি করে একজন চলে যায় কোটি লোক জন্মায় মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের মনে রাখবেন আপনাদের মতো লোক চাই না আপনি আপনার স্বামী দলটাকে বেছে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব। না আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি নিজের দলের ব্যাপারেও কথা বলি আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই সালাম জানাই আপনাদের পাগুলোকে গুলোকে প্রণাম অনেক দূর থেকে এসছে গো মা বোনেরা আমার অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন আমার ভাইয়েরা এসছেন আমি সবাইকে আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে সেই আশীর্বাদ সেই শুভেচ্ছা নিয়ে গেলাম জয় হিন্দ বন্দে মাতরম খোদা হাফেজ জোহার জয় ইনশাআল্লাহ জয় বাংলা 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 রবীন্দ্র নজরুল আপনাদের কাছে দিয়ে দিয়েছি আমি আশা করি খালেকেরা প্রোগ্রাম করছে আরও যারা নেতারা এখানে আছেন এমএলএরা আছেন ব্লক সভাপতি আছেন জেলা সভাপতি আছেন সুজিত আছেন সকলে আছেন আছেন আমার মা ভাই বোনেরা আমার বক্তৃতা আপনারা শুনে নিয়েছেন এখন মনে রাখবেন একটা বড় ঝড় আসছে তাই আমাকে এই খুনি বেরিয়ে যেতে হবে নাহলে আমি হয়তো যেতে পারবো না আমার বিধাননগরে প্রোগ্রাম দেয়া আছে বাগুইহাটিতে প্রোগ্রাম দেয়া আছে আমি এখানে আসার জন্য দু ঘন্টা টানা উপেক্ষা করেছি কিন্তু তাও আসতে পারিনি বলে আমি তখন আপনাদের কাছে কথা দিয়েছিলাম আমি তাহলে আঠাশ তারিখে আসব। ভালোই হলো কাজটা আমার মিটে গেল এখন নেক্সট মিটিংয়ে গেলে হয় আমি আপনাদের কথা দিচ্ছি হারুয়া এবং এই মিনাখায় মনে রাখবেন দল আসল ব্যক্তি আসল নয় এই দলকে জেতাবেন ফুল ফুলচিহ্নে ভোট দিয়ে আর আপনাদের জেতার পর আমি হারোয়াতে এবং মিনাখায় খায় আসবো অনেক মানুষ এসেছিলেন তারা ফিরে গেছেন দু একটা কথা বলে যাই এনআরসি করতে দেব না কে করতে দেব না ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না তপসিলিদের রিজার্ভেশন কাটতে দেব না ওবিসিদের রিজার্ভেশন কাটতে দেব না এসটিদের রিজার্ভেশন কাটতে দেব না ভাই বোনদের যাতে চাকরি হয় নজর দেব কৃষকদের ভাতা দেব সমুদ্র সাথীদের দুমাসের জন্য যারা নদীতে যেতে পারে না তারা পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পাবে কিষাণ ভাতা চলবে সবুজ সাথী চলবে স্মার্টফোন চলবে স্বাস্থ্য সাথী চলবে বিনা পয়সায় জল আপনার বাড়িতে আর এক দেড় বারো মধ্যে পৌঁছে যাবে এবং মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার চলছিলো চলবে বিনা পয়সায় রেশান চলবে বিজেপি নেতাদের এত সাহস সন্দেশখানিকে অসম্মান করে বলে কিনা এই গুন্ডা পারে না লড়তে ক্ষমতা থাকলে যাও মানুষকে ভোট দিতে দাও আজকে নন্দীগ্রামে আবার গুন্ডামি করেছে খেজুরিতে আবার গুন্ডামি করেছে কালকে বেলায় আমার একটি কর্মীকে মহিষা দলে খুন করেছে আমি এদের ছাড়বো না মনে রাখবেন রাজনৈতিক বদলা আমি নেবই নেব এবং তাই যে মোদি মিথ্যে কথা বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছেন নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে ফোর টোয়েন্টি রেশন দিচ্ছে ফোর টোয়েন্টি বলছে পনেরো লাখ টাকা করে দেবো ফোর টোয়েন্টি মনে রাখবেন চক্রান্ত করে দাঙ্গা করে এক একটা ধর্মের প্রতি আর একটা ধর্মের লাগিয়ে দেয় আমরা চাই না আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় হোক বিজেপি যাক শান্তি থাক দেশ ভালো থাক বিজেপি যাক দাঙ্গা থাকবে না বিজেপি থাকবে না দাঙ্গা যাক শান্তি থাক मारो सब बीजेपी जाग बीजेपी हटाओ बीजेपी हटाओ बीजेपी हटाओ, बीजे हटाओ। अली गली में शोर है पॉकेट में बीजेपी चोर है लुटेरा बीजेपी चोर है पाका बारे दिच्छे ना नो गारंटी फोर ट्वेंटी একশো দিনের কাজের টাকা দেয় না নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি আমরা একশো দিনের কাজের টাকা দিয়েছি আগামী দিন এক পঞ্চাশ দিনের কর্মসূচি তৈরি করে দিচ্ছি এবং এগারো লক্ষ বাড়ি আমরা ডিসেম্বর মাসে টাকা দেব আমরা মোদির ভিক্ষা চাই না কারও কথায় কাউকে ভোট দেবেন না কেউ কেউ টাকা নিয়ে ভোটের সময় রাজনীতি করে আমরা করি না যে করে দল তাকে মনেও রাখে না মনে রাখবেন এবং আমি পরিষ্কার বলছি দল কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং দেবেও না আগামী দিন শুধু ভোটটা ভাগাভাগি করবেন না নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করবেন না বিজেপিকে জিততে দেবেন না আপনার একটা ভোট ভাগ হয়ে গেলে অন্য দল পেলে তাহলে বিজেপি হাসবে আপনি বিজেপিকে হাসতে দেবেন না বিজেপিকে কাঁদতে দিন বিজেপিকে বিদায় করে দিন যে প্রধানমন্ত্রী বলেন আমার বাবা মা আমি মাতৃপিতৃ মাতৃগর্ভ থেকে জন্মায়নি তার মানে আমাকে ঈশ্বর পাঠিয়েছে উনি নাকি দু সাল পর্যন্ত থেকে ওনাকে নাকি ঈশ্বর বলে দিয়েছে উনি দেশের কাজ করবেন এখনই বিদায় হলে ভালো হয় আর দশ দিন টাইম আছে সেটাও না থাকলে ভালো হয় দেশ বেঁচে যায় লজ্জা করে না একটা মিথ্যে পাদি একটা ঝুটা দল একটা ভাওতাবাজি দল একটা ঝুমলা দল এদের বিরুদ্ধে ভোট দিয়ে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে নজরুলের চিহ্ন তিন নুরুলের চিহ্ন তিন নম্বরে এই চার নম্বরে এক দুই তিন চার বিজেপির হবে হার বিজেপি হাটাও দেশ বাঁচাও বিজেপি হাটাও দেশ বাঁচাও বিজেপি হাটাও দেশ বাঁচাও আজকে নজরুল ইসলামের জন্মদিনে আমরা নজরুল ইসলামকে আমরা শ্রদ্ধা জানিয়ে বলি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট রক্ত জমাট শিকল পূজার পাশাণ বেদি মনে রাখবেন এই বিজেপিকে আমরা হারাবই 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 এটা আমাদের শপথ আর লক্ষ্মীর ভাণ্ডার মায়েরা জেনে রাখুন এখন ষাট বছর অব্দি না সারা জীবন যত দিন বাজবেন ততদিন পাবেন এবং তাই লাস্টে বলি জয় হিন্দ বন্দে মাথরম খোদা পেজ ইনশাআল্লাহ জয় জহার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আপনাদের মা বোড়েদের শুভেচ্ছা ছিল বলেই ভাইদের দোয়া ছিল বলেই আসতে পেরেছি এত দুর্যোগের মধ্যে যাবার আগে একটু আশীর্বাদ দিন একটু দোয়া দিন একটু শুভেচ্ছা দিন একটু শঙ্কর একটু ধ্বনি একটু মায়েদের দোয়া আর ভাইরা দাও তালি মায়েদের শঙ্করধ্বনি এবং দোয়া আর ভাইদের তালি আগামী দিন এই মাটিকে বিজেপিকে করতে হবে খালি আর বিজেপি টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নিন ওটা পকেটে রেখে দিন বলুন পনেরো লাখ টাকা দাও তারপরে তোমায় ভোট দেবো একটাও ভোট দেবেন না এত টাকা লক্ষ লক্ষ টাকা ধরা পড়ছে প্যাকেট করে নিয়ে যাচ্ছে টাকা দিয়ে ভোট কিনবে টাকা দিয়ে অনেককেই কিনবে মনে করেছে এরা তাই আমি বলি যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের মেলে থাকবেন আর মিটিং এ আসবেন না মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না আমি আজই বলে গেলাম আপনাকে নিয়ে দল চলবে না ব্লক যারা আছেন সংগঠন যারা আছেন তারা দেখে নেবেন যতক্ষণ সে ক্ষমা না চাইবে পায়ে না ধরবে ততক্ষণ উষারানি মন্ডলকে আমরা মানি না আমরা মানি না আমরা মানি না বিজেপির সাথে যাতে কথা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই আর সাথে আমার কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই তৃণমূল নেতা তৈরি করে একজন চলে যায় কোটি লোক জন্মায় মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের মনে রাখবেন আপনাদের মতো লোক চাই না আপনি আপনার স্বামী দলটাকে বেছে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি নিজের দলের ব্যাপারেও কথা বলি আমি একটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই সালাম জানাই আপনাদের পাগুলোকে প্রণাম অনেক দূর থেকে এসছে গো মা বোনেরা আমার অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন আমার ভাইরা এসছেন আমি সবাইকে আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলাই বিজেপিকে কে হটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে সেই আশীর্বাদ সেই শুভেচ্ছা নিয়ে গেলাম জয় হিন্দ বন্দে মাতরম খোদা হাফেজ জোহার জয় ইনশাল্লাহ জয় বাংলা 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 রবীন্দ্র নজরুলের বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা জয় বাংলা রবীন্দ্র নজরুল বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা বাংলা আম্বেদকর সাহেবের আজকে কনস্টিটিউশন নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে আদিবাসীদেরও সংখ্যালঘুদেরও চিন্তা করবেন না আমি ছিলাম আছে থাকবো তাহলে যাচ্ছি তাহলে আবার আবার জল এসে আমাকে রাস্তায় হয়তো আমি চলে গেলে বা এই তো প্ল্যান তো আছে চক্রান্ত আপনারা জানেন বলবে ঝড় জল হয়েছে মেরে দিলাম নিয়ে বিজেপি আর কি খালি করে দিল আমি খালি হব না বিজেপিকে খালি করব এবং আমি লড়ে যাব মানুষের জন্য অনেক ধন্যবাদ নমস্কার আমি